একটা মেয়ে মা হওয়ার জন্য কি আপ্রাণ চেষ্টা করছে, কি দৌড়াদৌড়ি করছে, কি পরিশ্রম করছে, চিন্তা করা যায় না। শুধু একটা মা ডাক শোনার জন্য কি প্রচণ্ড তার উদ্যম, কীভাবে সে এ প্রান্ত থেকে ও প্রান্তে দৌড়াদৌড়ি করছে আমরা দেখতে পাচ্ছি। আর আর একটা মা, আর একটা মেয়ে যে অলরেডি মা হয়ে গেছে, সে একটা দুধের শিশুকে ছেড়ে রেখে কীভাবে একটা বছর কাটিয়ে দিল নিজের আনন্দ ফুর্তি চরিতার্থ করার জন্য। এই দুটো মেয়ের এরকম দুটো পার্থক্য, একই জায়গায় দুজনই নারী, দুজনই মহিলা, দুজনই একজন মা হতে পেরেছে, হতে পেরে সেই মায়ের দায়িত্ব কর্তব্য পালন করতে পারছে না। আর একজন মা পাগল হয়ে যাচ্ছে, আর একটা মেয়ে পাগল হয়ে যাচ্ছে একটা মা ডাক শোনার জন্য। সেরকমই কিছু কথা আজকে বলবো। আর তোমাদের এর আগের ভিডিওতে বলে গেছিলাম যে সেবক দাদা সেবক দাদা দল পাল্টাচ্ছে নাকি সেবক দাদা একটা সমঝোতায় আসছে, কি হতে চলেছে? ননদ বৌদির কি আবার সামনাসামনি দেখা হতে চলেছে, দেখা হয়ে একটা মীমাংসার জায়গায় আসতে চলেছে? সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো ভিডিওর মধ্যে যাই, অনেক কিছু বলার আছে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি একদম ভালো নেই, প্রচণ্ড কাশি হয়েছে, সারা রাত্রির ঘুম হয়নি। এই দেখো ওষুধ নিয়ে বসছি, গিয়ে ওষুধ খাচ্ছি। আমার কাশিকে ভীষণ ভয় করে, আর সেই কাশিটাই আমার হয়েছে। যদি এই ওষুধটা খেলে হয়তো সেরে যাবে, তো ওষুধ খেয়েই বসেছি। গলাটা ভীষণ খসখস করছে, আর এই টাইমটায় প্রচণ্ড জ্বরজারি হচ্ছে, চতুর্দিকে চতুর্দিকে জ্বরজারি হচ্ছে। তো যাই হোক, সবাই খুব সাবধানে থেকো, এই জ্বরটা একদমই ভালো না, জারি হচ্ছে, ভীষণ উইক করে দিচ্ছে। তো আমার জ্বর আসেনি, কাশি হয়েছে, কারণ তোমরা অনেকেই জানো কদিন আগে আমার বাড়িতে একটা প্রোগ্রাম গেছে, সেই জন্যই ঠান্ডাটা লেগেছে। যাই হোক, মূল পর্বে চলে আসি। প্রথমে বলবো ক্রিয়েশন অফ মৌয়ের মৌকে। তোমরা যারা যারা মৌকে ভালোবাসো তারা দেখেছো যে মৌ কি প্রচণ্ড কষ্ট করছে, কি প্রচণ্ড কষ্ট করছে একটা মা ডাক শোনার জন্য, একটা মা ডাক শোনার জন্য। ও কোচবিহার থেকে কলকাতায় পাড়ি দিয়েছে। তোমরা দেখেছো পয়সা সেভ করার জন্য নিজেরা কতটা মাথায় তুলে নিয়েছে কষ্ট। হ্যাঁ, সমস্ত জিনিস হয়তো লরিতে পাঠিয়ে দিতে পারতো, তার একটা আলাদা খরচ আছে, তার তার থেকেও বড় কথা নিজেরা নিজেরা কল্লোল আর মৌন দুজন মিলে কি অক্লান্ত পরিশ্রম করছে এই যে কলকাতায় ফ্ল্যাটটায় শিফট হওয়ার জন্য। জার্নি দেখছি ওদের সমস্ত গুছিয়ে টুছিয়ে, এই যে বড় বড় ব্যাগ, স্বামী যদি সঙ্গে থাকে না কোনো নারীর, যে কোনো পরিস্থিতিতে যে কোনো কঠিন কাজ আমরা করে নিতে পারি, সেটা মৌকল্লোল আবার একবার প্রমাণ করলো। কি প্রচণ্ড মানে কি প্রচণ্ড কষ্ট আমরা দেখলাম যে বড় বড় ব্যাগ, আমরা হয়তো কুড়ি মিনিট পঁচিশ মিনিটের একটা ভিডিও দেখলাম, কিন্তু ওই জার্নিটা করতে যে কতটা কষ্ট হয়েছে মৌ আর কল্লোলের একমাত্র ওরাই জানে। কারণ ওইখান থেকে কুড়ি মিনিট আমাদের তুলে দিয়েছে তুলে দিয়েছে। আর এই জার্নিটা যে কতটা কঠিন হয়েছে সেটা যারা জার্নি করে, যারা মন দিয়ে হৃদয় দিয়ে দেখে, তারা বুঝতে পেরেছে। আর সেটা বুঝতে পেরে আজকে ওকে অনেক শুভকামনা জানালাম। মৌ, তুমি যে উদ্দেশ্যে, তার মধ্যেও সদ্য বাবা হারিয়েছে, আমরা দেখেছি সদ্য পিতৃবিয়োগ, এমন বিয়োগ সে দৌড়ে চলে যেতেও পারেনি, পাসপোর্টটাও করতে পারেনি, পাসপোর্ট না সরি ভিসা করতে পারেনি, দৌড়ে যেতে পারেনি। তারপরেও বাংলাদেশের অবস্থা খুব খারাপ, অনেকেই না করেছে যে এই পরিস্থিতিতে তোমরা এসো না। তো সেক্ষেত্রেও বাবা মা সরি মা দাদার পাশে গিয়ে দাঁড়াতে পারেনি। ওই আজকে এই যন্ত্রটা আছে জন্যই ওই ভিডিও কলিং প্রত্যেকটা মুহূর্তে দেখি মা ভিডিও কলিং করছে, মা ভিডিও কলিংয়ে মেয়ের সমস্ত কথাবার্তা, মেয়ের সমস্ত দেখছে, যেটা নাকি ওর বাবা একসময় করতেন, বিজনেসের পরে লাইভ করার পরে জিজ্ঞাসা করতেন বেচা কেনা কত হলো। তো যাই হোক, পুরনো কথা তুলবো না। এত বড় ওর একটা ধাক্কা গেছে পিতৃবিয়োগ, তারপরেও সামনে ওর এত বড় একটা জার্নি, স্বামী স্ত্রী দুজন মিলে হাতে হাত মিলিয়ে ওরা কলকাতায় এসছে। দেখেছি কি কষ্ট করে কলকাতায় এসে ফ্ল্যাট পরিষ্কার, একটু আগে ভিডিওটা দেখলাম, দেখে ভিডিওটা করতে বসলাম, ফ্ল্যাট পরিষ্কার, কি অক্লান্ত পরিশ্রম ময়ের কল্লোলের, কল্লোলের বেশি, কারণ পুরুষ মানুষের পরিশ্রমটাই বেশি হয়। তো যাই হোক, দেখলাম ওরা ফ্ল্যাট ফ্ল্যাট পরিষ্কার করে। তবে মৌ, তোমাকে একটা কথা বলবো, জানি তুমি বললে যে বিরিয়ানি তুমি একটা খুব একটা ভালোবাসো না, কোনো অপশান ছিল না, কিন্তু তোমাকে আমি একটা আজকে কথা বলবো, যদি আমার ভিডিওটা দেখো একটা কথাই বলবো, বিরিয়ানিকে একদম অ্যাভয়েড করো। কারণ বিরিয়ানির মধ্যে এমন একটা জিনিস দেয় যেটা তোমার পক্ষে খুব ক্ষতিকর, তোমার পক্ষে খুব ক্ষতিকর, সেটা আমি জানি জন্য তোমাকে বললাম। মানে খাবারেরই জিনিস, কিন্তু তোমার যে এখন ই তোমার জন্য, আমি তাই বলে বিষ বলছি না, তোমার জন্য সেটা ক্ষতিকর, বিরিয়ানিটাকে অ্যাভয়েড করো। যাই হোক, তারপরে দেখলাম গদি অর্ডার করলো, গদি অর্ডার করে শুলো, পরিশ্রান্ত, ভীষণ ভালো লাগলো। খারাপ লেগেছে একটা জায়গায়, সেটা হচ্ছে আমার ঘুটুনকে দেখে ভীষণ খারাপ লেগেছে, পাগলের মতো করছে, বুঝে গেছে ওর বাবা মা কোথাও যাচ্ছে, পাগলের মতো ছটপট করছে। এই হচ্ছে সন্তান। সবথেকে বড় কথা, পশুরাও কেমন বোঝে, পশুরাও কেমন কাছের হয়। ঘুটুনকে দেখে না সত্যি খুব খারাপ লাগছিল, কিন্তু কোনো উপায় নেই, কোনো উপায় নেই, কারণ মৌ আর কল্লোলকে জিনিসগুলো আগে আনতে হবে গুছিয়ে, তারপরে বৃদ্ধা শাশুড়ি আর ঘুটুনকে নিয়ে আসবে। সেই জন্য আগে ওরা এরকম যাতায়াত করছে। এর আগেও দেখেছি এসে ফ্ল্যাট ফ্ল্যাট ঠিকঠাক করে চাবি নিয়ে গিয়ে সবটা করে গেছে। তারপরেও এই যে জিনিসপত্র, এরপরেও হয়তো আর এক ক্ষেপ ওকে যেতে হবে, আর আর একবার আসতে হবে কোচবিহারে, এসে আবার কিছু জিনিসপত্র নিয়ে যাওয়ার পরে একদম যখন একদম ঠিকঠাক হয়ে যাবে, সব জিনিসপত্র চলে যাবে, তারপরে ঘুটুনকে আর শাশুড়িকে নিয়ে যাবে। আর আমার ওই জন্যই খারাপ লাগছিলো, ঘুটুনটা কি চিৎকার করছিল, ও জানে মা বাবা কোথাও যাচ্ছে এবং এক দুই দিনের দুই দিন মা বাবাকে দেখতে পাবে না, ওই জায়গাটা খুব খারাপ লাগছিল। যাই হোক, মেনে নিতে হবে। তবুও তো ও পোষ্যটাকে অস্বীকার করে কারোর কাছে দিয়ে চলে যাচ্ছে না, পোষ্যটাকে বা বৃদ্ধা শাশুড়িকে যে কারোর কাছে মাথা থেকে ঝেড়ে ফেলে দিচ্ছে না। এইটা হচ্ছে মৌ। সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, কর্তব্য করতে ভালোবাসে, হ্যাঁ বুদ্ধি করে চলতে ভালোবাসে, কারণ ও বুদ্ধিমতী। আর আমাদের কল্লোলও সহজ সরল একটা ছেলে, আমরা দেখেছি। তো যাই হোক মৌ, শুভ কামনা রইল। তুমি যে উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোলে, যে উদ্দেশ্যে কলকাতায় এসে রয়েছো, ফ্ল্যাটে থাকলে, এরপরে তোমার ট্রিটমেন্ট শুরু হবে। ভগবানের কাছে আমি তথা তোমার সমস্ত কাছের ভিউয়ার্সরা মানে ভগবানের কাছে কামনা করব খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, কারণ বাড়ি ছেড়ে তোমাকে থাকতে হবে, খুব তাড়াতাড়ি তোমার মনস্কামনা পূর্ণ করে তুমি একটা ছোট্ট বেবি নিয়ে বাড়িতে ঢোকো, সে মেয়ে হোক আর ছেলে হোক, খুব তাড়াতাড়ি। এটা ভগবানের কাছে প্রার্থনা করি। যে উদ্দেশ্যে তুমি আজকে বাড়ি থেকে বেরোলে সেই উদ্দেশ্য যেন তোমার আর কল্লোলের সাকসেস হয়, সফল হয়। তাই জন্যই অবাক লাগলো, এক মেয়ে, এক একটি মেয়ে মা হওয়ার জন্য পাগলের এর মতো, আমরা যেহেতু মৌকে দেখছি তাই মৌয়ের কথা বলছি, পাগলের মতো মা হওয়ার জন্য দৌড়ে বেড়াচ্ছে, কতটা কষ্ট করছে। আর একজন যে মেয়ে, সে অলরেডি মা হয়েছে, সে কোলের সন্তানটাকে ফেলে দিয়ে পরকীয়ায় লিপ্ত হয়ে অন্য জায়গায় আনন্দ ফুর্তি করছে। তো চলো, মৌয়ের জন্য এইটুকু পার্ট ছিল, এইটুকু শুভকামনা দেওয়ার ছিল। এবার আসবো মূল টপিকে। আজকে আমাদের টিনুর ভিডিও দেখেছো, এতদিন মানে দুদিন বলেছি বারোটা থেকে ভিডিও কেন, দুপুরবেলা ভিডিও কেন, টোটো থেকে ভিডিও কেন, তাই আজকে তাই আজকে দুই বিনুনি করে, দুটো বিনুনি করে সকাল থেকে ভিডিও দিয়েছে। কারণ প্রমাণ করতে হবে যে আমি বাড়িতে আছি। ও তো বাড়িতে থাকে, কখনো যায়, যখন যায় তখন বারোটা থেকে ভিডিও হয় বা তখন দুপুরবেলা থেকে ভিডিও হয়, সে টোটো থেকেও হতে পারে, ছাদের থেকে এসেও হতে পারে, সেটা আমরা বুঝতে পারি যে কখন কোথা থেকে ভিডিও হচ্ছে। আজকে যেমন বাড়ি থেকে ভিডিও হয়েছে, সেটা ও যেমন প্রুভ করেছে আমরাও বুঝি। দুই বিনুনি যেভাবে বিনুনি করে করেছে, সেটা বাড়ি থেকেই সকালবেলা ভিডিও শুরু করেছে। তারপরেও ভিডিও শুরু করার পরেও বলল কালকে প্রচণ্ড পায়ের ব্যথা ছিল, প্রচণ্ড পায়ের ব্যথা ছিল। হ্যাঁ, এইসব পায়ের ব্যথা হয়, অনেকে দড়ি টড়ি পেঁচায়, দেখেছি আমার এক আমার দিদিকেই দেখেছি, ওই দড়ি টড়ি পেঁচালে পরে এটা ব্যথাটা কমে যায়। কিন্তু এইভাবে ব্যথা না কমিয়ে আমার মনে হয় ট্রিটমেন্ট করে কমানো উচিত, কারণ ওর আমার মনে হয় এটা ওভারওয়েটের জন্য আর একটু হাঁটাচলা বেশি হচ্ছে জন্য বোধহয় হয়েছে পায়ের ব্যথা, আর সর্বোপরি ওভারওয়েটের জন্য এটা হচ্ছে। তো এবার মূল পর্বে আসবো। যে খবর এসছে যে দাদা, সেবক দাদা যেতে বলেছে, সমস্ত জিনিস নিয়ে যেতে বলেছে। ও ভিডিওটা গতকালকে দিল, কিন্তু আজকের আপডেট এসছে আজকে ওরা টাকিতে কোথাও মিট আপ করবে। কে কে? সেবক দাদা, আমাদের টিনু, আর এদিক থেকে টিনু ননাস যাবে, ননাস, সীমা ননাস, তাই না? তোমাদের কালকে বলে গেছিলাম না যে মানে ওই যে দালাল বলেছিল সেবক দাদার সাথে সীমার কোনো গট আপ গেম চলছে, গট আপ গেম চলছে, এটা কিন্তু ফার্স্ট আমাদের ই বলেছে, দালালি বলেছে। তারপরেই দেখেছি আজকে সীমার ভিডিওতেও দেখেছি যে হ্যাঁ সীমাও বলল টাকিতে যাবে এবং হিংস যা দিল মনে হলো ওদের একটা মিট আপ হবে। তবে একটা কথা বলি, মিট আপ হোক, গট আপ হোক, সেট আপ হোক, যাই হোক না কেন, সেটা সুস্থভাবে যেন সুন্দর একটা মীমাংসা হয়। টাকিতে যখন ননদ ননাস যাচ্ছে, টিনু ননাস যাচ্ছে, টিনুও যখন তার দাদার সাথে, সেবক দাদার সঙ্গে, যে নাকি সম্পূর্ণ দায়িত্বে রয়েছে, সম্পূর্ণ দায়িত্বে রয়েছে, সেই দায়িত্ব যখন নিয়েছে টিনুর, আবার শুনলাম সেই সেবক দাদার জন্য নাকি টিনুর সন্দীপের দিদি বলি, সন্দীপের দিদির সাথে যোগাযোগ করেছে, যোগাযোগ করে কে বা কে আগে করেছে কে পরে করেছে প্রশ্ন এটা না, যোগাযোগ হয়েছে সেটা বোঝা গেছে যে সেবক দাদার সাথে সন্দীপের দিদির যোগাযোগ হয়েছে, যোগাযোগ হয়েছে। এবার set up get up meet up হয়েছে সেটা জানার দরকার নেই, কিন্তু একটা যোগাযোগ হয়েছে সেটা বোঝা গেছে, সেটা বোঝা গেছে। তারপরেও এটা বুঝতে পারছি যে টাকিতে দাদা বুনুকে নিয়ে আসবে, কাগজপত্র নিয়ে বুনুকে নিয়ে আসবে, এদিকে সন্দীপের দিদিও যাবে, গেছে আজকে সম্ভবত সেই দিন গেছে, কারণ কালকে টিনুর ভিডিও পেয়েছি। একটা হতে পারে একটা মীমাংসা, কিংবা হতে পারে সীমার পেছনে একটা বাস দেওয়ার জন্য হয়তো সীমাকে ডেকে পাঠিয়েছে, হতে পারে, কোনটাই সবটাই জানতে পারবো। সীমা একটু একটু করে হিংস দিয়েছে, তাতে বোঝা গেছে। ওদিকে টিনুও হিংস দিয়েছে, দাদা নাম ধরে বলেছে, দাদা তলব করেছে, জরুরি তলব, কালকে বেরোতে হবে, আজকে সারা রাত ঘুমাবো না, মানে কালকে সকালে যদি কোথাও বেরোই আজকে সারা রাত ঘুমাতে পারবো না, জানি না এরকম কেমন জার্নি। তবে এখানে তো বলবোই যে ফোকলা থাকবে না, ওরে বাবা ফোকলা এখানে থাকবে না, তাহলে মা আর মেয়ে বেরোবে, সঙ্গে সেবক দাদা। দাদা তোমাদের এর আগে বলে গেছিলাম, সেবক দাদা দুজন উকিলকে নিয়ে টিনুর বাড়িতে গেছিলো, গিয়ে ওখানে একটা কোনো মিটিং হয়েছে, কোনো কথা কথাবার্তা মিটিং সব সব দিয়েই হতে পারে। আমি বলেছিলাম ফ্ল্যাট সংক্রান্তও হতে পারে, আবার এই যে কেস খামারির ব্যাপারে আবার শুনছি সন্দীপ নাকি অনেক কেস তুলে নিয়েছে, টিনুর উপরে যে কেসটা ছিল তুলে নিয়েছে। দেখো সর্বোপরি বলি একটা কথা, টিনুরও জীবন আছে, শুনেছি টিনু একটা অবৈধভাবে একটা বাড়িতে মানে একটা ঠাকুর মন্দিরে গিয়ে বিয়ে করেছে, সেটা আমরা তোমরা স্বীকার করো চাই না করো, টিনুর শাঁখা সিঁদুর পড়া দেখে আমরা বুঝতে পারি, আমরা বুঝতে পারি সে একটা ওই মন্দিরে গিয়ে, কালী মন্দিরে গিয়ে বিয়ে করেছে, এরকম একটা খবর এসেছিল। তারপরেও সন্দীপের আজকে এক বছর হয়ে গেছে, মেনে নেওয়ার কোনো প্রশ্ন নেই, কারণ আমরা সবাই বুঝতে পেরেছি টিনু তার নতুন জীবন শুরু করেছে।
টিনু তার প্রেমিককে নিয়ে নতুন জীবন শুরু করেছে, তার অনেক প্রমাণ টিনু রেখে গেছে। এবং টিনু যে ফোকলার সাথে রয়েছে বা ছিল এতদিন পর্যন্ত, তার কিছু কিছু ক্লিপিং আমাদের কাছে চলে এসছে। অতএব আমরা বুঝতে পারছি যে টিনুও চাইছে একটা মীমাংসা, কারণ ও সুস্থভাবে সংসার করতে পারছে না, দেখাতে পারছে না কাউকে, দেখাতে পারছে না। তার কারণস্বরূপ ও বারবার ওর উকিল সন্দীপকে, সন্দীপের উকিলকে বলেছে ডিভোর্সের জন্য। কিন্তু তখন সন্দীপ একটা তিনটে শর্ত দিয়েছিল, আবার বলতে হচ্ছে একটা শর্ত মেনে নেয়নি। তো যাই হোক, এখন সন্দীপেরও জীবন আছে, সন্দীপেরও একটা বছর হয়ে গেল ও একটা বউ ছাড়া, একটা সত্যি কথা একটা ছেলেকে বাঁচতে গেলে বা একটা মেয়েকে বাঁচতে গেলে দুজনকেরই কিন্তু সহধর্মিনী দরকার বা একজন কাছের লোক মানে হাজব্যান্ড দরকার। দুজনেরই জীবনে এগিয়ে যাওয়ার দরকার আছে। আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, হ্যাঁ সেটা নোংরামি করে না, সেটা পরকীয়া করে না, সেটা বৈধভাবে, সেটা বৈধভাবে। টিনুর সন্দীপকে পছন্দ না, চুল্লুখোর, গোয়ার বোকা বোকাশোখা, সাদা মানে কিপটে, নর্মাল চলে গিয়ে ডিভোর্স দিয়ে তারপরে ও বিয়ে থা যা করার করতে পারতো। কিন্তু আমাদের এখানে প্রমাণ হয়ে গেছে যে ও পরকীয়া করে একজনের হাত ধরে চলে গেছে। এইটা যদি হতো কোথাও কিচ্ছু হতো না, যে চলে গেছে, চলে গিয়ে ডিভোর্স দিয়েছে, সন্দীপকে পছন্দ না, সন্দীপকে ডিভোর্স দিয়ে নতুন জীবনের সাথে যুক্ত হয়েছে। কিন্তু সন্দীপ কিন্তু তা করেনি। বউ চলে যাওয়ার পরেই কোনো মেয়ের সাথেও লিপ্ত হয়নি, ওকে চেষ্টা করেছিল, ওকে জাস্ট একটা পরিকল্পনা করেছিল, যেহেতু টিনুর নামে এরকম একটা ই আছে, তাই সন্দীপকে সন্দীপের সঙ্গে একটা চক্রান্ত করা হয়েছিল। যাই হোক, সেই চক্রান্ত ধরা পড়ে গেছে, ধরা হয়ে গেছে। তা তবুও বলবো, আজকে একটা বছর হয়ে গেল, সন্দীপেরও তো সামনের জীবনে এগিয়ে যাওয়ার অধিকার আছে। তার জন্য কি দরকার? তার জন্য ডিভোর্স দরকার। দুজনেরই কিন্তু দুজনের জীবনে এগিয়ে যাওয়ার খুব দরকার। তো যাই হোক, আমার মনে হচ্ছে কোনো একটা সমঝোতার জন্য সেবক দাদা সন্দীপের দিদি আর ভাই বউকে ডেকেছে, মানে ওর বুনুকে, সেবক দাদার বুনুকে ডেকেছে, ডেকে হয়তো একটা সমঝোতা হতেই পারে, হতে পারে। আর যেহেতু সীমা সন্দীপের পুরো ব্যাপারটার সঙ্গে একদম অতঃপ্রতভাবে জড়িত, ভাই বলে ডেকেছে তো ভাই, ভাইয়ের জায়গা দিদি কিভাবে তার দায়িত্ব পালন করতে হয় সেটা আমরা দেখছি প্রত্যেকটা মুহূর্তে। পক্ষপাতিত্ব করে ভিডিও না, যেটা দেখছি সেটা বলছি। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা অনুষ্ঠানে এই যে সীমা যেভাবে সন্দীপের পাশে রয়েছে, এই যে তার নমুনা কদিন আগেও আমরা দেখলাম, এই যে রাখি পূর্ণিমার দিন যে সীমা কিন্তু ঠিক চলে গেছে। তো যাই হোক, যেহেতু ভাই বলে ডেকেছে আর ভাইয়ের জীবনও এগিয়ে যাওয়ার দরকার আছে, সর্বোপরি বলবো টিনুরও এগিয়ে যাওয়ার দরকার আছে। কারণ এইভাবে ওকে নিয়ে ট্রোল হবে, এইভাবে লুকিয়ে চুরিয়ে ফোকলা ওর জীবনে লুকিয়ে চুরিয়ে থাকবে, ওপেন হতে পারবে না, এটাও বড্ড দৃষ্টিকটু। কারণ দুজনের জীবনেই দুজনকে এগোতে হবে, এগোতে হবে। রইল বাকি কিষাণুর কথা, সেটা যদি মা চায়, যদি আইন চায়, সেটা আইনের উপর ছেড়ে দিলাম, সেটা আইনের উপর ছেড়ে দিলাম, সেটা আইন যেটা মনে করবে সেটাই করবে। কিষাণু কোথায় থাকবে, সর্বোপরি কিষাণু কোথাও ভালো থাকবে, কোথায় ভালো থাকবে আমরা আগামী দিনে দেখব, সেই প্রশ্নটা একদমই আলাদা। তবে আজকে দুজনের ভিডিও দেখে মনে হলো যে সেবক দাদা বা সন্দীপের দিদি মানে সীমা যোগাযোগ হয়েছে, কোথাও কোথাও একটা যোগাযোগ হয়েছে। সেই যোগাযোগটা সুবিধার জন্য না বিপজ্জনক হিসাবে, এইটা জানি না। এইটা অবশ্যই সীমার ভিডিও দেখে বা আমাদের টিনুর ভিডিও দেখে বুঝতে পারবো। তবে এইটা বুঝতে পেরেছি যে সেবক দাদাকে নিয়ে টিনু বেরোচ্ছে, আবার এদিকে সীমাও যাচ্ছে টাকিতে। এই দুটো এক জায়গায় মিলালে এটাই মনে হচ্ছে যে নয় টিনু কোনো কেস কেস সংক্রান্ত ব্যাপারে সীমাকে দিয়েছে, কিছু একটা ভালোবাসা দিয়েছে, আর নয়তো যেহেতু সেবক দাদা রয়েছেন মাঝখানে, সেহেতু আর সীমা বারবার বলছেন দাদাটা অতটা খারাপ না, নিশ্চয়ই বুঝেছে সেটা, অতটাও খারাপ না। গুণগান যেহেতু গাইছে সে তখন মানতেই হবে যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং সে তার কোনো সমস্যার সমাধান করতে এদিক থেকে সীমা যাচ্ছে, ওদিক থেকে টিনু আসছে, এদিক থেকে সেবক দাদা আসছে। সেটা আমরা তাকিয়ে আছি কি হতে চলেছে, কি হতে চলেছে। সর্বোপরি এটাই চাই সবার যেমন সবার জীবন যেন সুস্থভাবে সুস্থভাবে চলতে পারে, সুস্থভাবে সৎ ওয়েতে চলতে পারে, এটাই চাই। ওই টিনু আজকে বাবার বাড়ি, কালকে অমুক বাড়ি, পরশুদিন ফ্ল্যাটে থাকতে পারবে না, এরকম যেন না হয়। দিনের শেষে আমরাও চাই টিনু সুস্থভাবে ফ্ল্যাটে বসবাস করুক তার জীবন সঙ্গী নিয়ে, যে সঙ্গীর জন্য এত বড় পাঁচ বছরের একটা সংসারকে ফেলে রেখে চলে গেছে ও, দুধের শিশুটাকে ফেলে চলে গেছে, কিছু একটা আশায় তো, ভালোবাসার টানে চলে গেছে তো, ভালো থাকবে জন্য তো চলে গেছে, তার জন্য তো আজকে একটা বছর ধরে লড়াই করছে। তো চাই সেই লড়াইয়ের সমাপ্তি চাই, সমাপ্তি ঘোষণা চাই। কারণ কারুর না কারুর দিক থেকে যেই করুক না কেন, সে সেবক দাদা করুক আর সঙ্গীতা ম্যাডাম করুক, যেই হোক, এই লড়াইটার সমাপ্তি চাই। তাতে টিনুও তার জীবনে এগিয়ে যাক, সন্দীপও তার জীবনে এগিয়ে যাক, এগিয়ে যাক, এইটা চাই। আর আমরা controvarsy ক্রিয়েটার, ভুল ত্রুটি দেখলে বলবো, ভালোটুকু দেখলে বলবো, সেটা সন্দীপের ক্ষেত্রেও টিনুর ক্ষেত্রেও বলবো। তবে আজকে যেটা বুঝলাম, বুঝতে পারলাম, সেবক দাদা, সীমা আর হচ্ছে টিনু একসাথে এক জায়গায় বৈঠক চল বৈঠক হচ্ছে। সেটা কোথায়? অবশ্যই টাকিতে মনে হয়, টাকির কোথাও। তো দেখা যাক, তাকিয়ে রইল। আর জানি না সীমা কোনো ট্র্যাপে পড়ে গেল নাকি আবার। তবে সীমা খুব বুদ্ধিমতী, সীমা খুব বুদ্ধিমতী। ও ঠিক ট্র্যাপে যদি পড়েও থাকে ও নিজেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারবে, চলতে পারবে। এটুকু শুধু আজকে বলে গেলাম, যেটুকু বুঝতে পারলাম। তো আজকে কিন্তু ননদ আর ভাই, ননাস আর ভাই বউয়ের আবার দেখা হতে চলেছে, এটা কিন্তু একদম সত্যি কথা। ননাস আর ভাই বউ আবার আজকে মুখোমুখি, আবার আজকে মুখোমুখি তোমরা দেখতে পাবে পরবর্তী ভিডিওতে। যতটুকু দেখানোর ততটুকু দেখাবে। যদি আইনি কোনো ঝামেলা হয় তাহলে তো আমরা দেখতে পাবো না, তাহলে তো ওই মুখে বলবে সেটুকুই শুনবো। তবে মনে হচ্ছে কোনো সেট আপ হতে চলেছে, তবে এটাই মনে প্রাণে চাই, যাই হোক সম্পূর্ণটা মিটমাট হয়ে যাক। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল, যে যেটুকু আমরা দেখে দেখলাম বুঝলাম সেটুকুই বললাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।